অঙ্ক কত প্রকার? অপশন এক দুই তিন চার। আমরা জানি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে গাণিতিক প্রতীক, এই গাণিতিক প্রতীকগুলো হচ্ছে অঙ্ক। অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি হচ্ছে অঙ্ক, মোট দশটি অঙ্ক। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে অঙ্ক কত প্রকার? আমরা এখানে যদি লক্ষ্য করি শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি, তার মধ্যে এই শূন্য এক ধরনের অঙ্ক, আর এখান থেকে এক থেকে নয় পর্যন্ত এই চিহ্নগুলো হচ্ছে বা এই গাণিতিক প্রতীকগুলো বা এই অঙ্কগুলো হচ্ছে এক ধরনের অঙ্ক। এই শূন্যকে আমরা বলি সহযোগী অঙ্ক, সহযোগী অঙ্ক। আর হচ্ছে যে এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো, এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। তাহলে অপশন দুই হচ্ছে সঠিক উত্তর। এখন এখান থেকে আরো প্রশ্ন হয়ে থাকে এই অঙ্কগুলো নিয়ে, যেমন দুই, দুইকে আমরা বলে বলি আর কি, দুই সম্পর্কে যে প্রশ্নগুলো হয়ে থাকে, দুই কি ধরনের অঙ্ক? দুই হচ্ছে একমাত্র জোড় মৌলিক, সবচেয়ে ক্ষুদ্রতম, সবচেয়ে ক্ষুদ্রতম একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা দুই। তাহলে এই দুই হচ্ছে যে সবচেয়ে ক্ষুদ্রতম ও একমাত্র জোড় মৌলিক সংখ্যা। দুইকে নিয়ে এই প্রশ্নটি হয়ে থাকে, দুই কি ধরনের সংখ্যা। আবার শূন্য, শূন্য আসলে সর্বপ্রথম কে আবিষ্কার করেন? শূন্য সর্বপ্রথম আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত।